কি চাচা, কিছু খাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার কাছে টাকা নেই, এই তো সমস্যা নাই, আপনি বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। এ রহিম, এদিকে আয় তো, এদিকে আয়।
জি ভাই।
চাচারের ডিম খিচুড়ি দে, যান বসেন।
ঠিক আছে, দিতেছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু খাবেন?
হ্যাঁ, আপনার দোকানে কি খাবার আছে?
আমার এখানে ডিম খিচুড়ি আছে।
ঠিক আছে, দিতে বলুন।
আচ্ছা আচ্ছা। রহিম, এ রহিম, এদিকে আয়।
জি ভাই বলেন।
একটা কাজ কর, হুজুরকে খাবার দে। হুজুর বসেন।
বাবাজি একটু দাঁড়াও, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি সত্যিকারে আমাকে জবাব দিবে।
জি হুজুর বলেন।
কিছুদিন আগে তোমাদের হোটেলে আসছিলাম, এসে দেখলাম প্রচন্ড ভিড়, আমি ঢোকার সুযোগ পাইনি। শুনলাম তোমাদের দোকানে অনেক পদের আইটেম ছিল, এখন শুধু ভুনা খিচুড়ি, এটার কারণ কি বাবা?
কি আর বলবো হুজুর, দুঃখের কথা। আমাদের এই হোটেলটা অনেক জমজমাট ছিল। আমাদের যে হোটেলের মালিক রহমান ভাই খুব দয়াবান ব্যক্তি। মানুষের বিপদ দেখলে উপকার না করে একদম থাকতে পারে না। কেউ খালি হাতে আসলে তাকে পেট ভরে খাওয়ান দেয়, আর কেউ সাহায্যের জন্য আসলে তাকে ক্যাশ থেকে টাকা দিয়ে দেয়। হুজুর এভাবে সাহায্য করতে করতে ঘর বাড়ি জমি জমা সব বিক্রি করে ফেলাইছে। এখন রেস্টুরেন্ট চালানোর মতো কোনো অর্থই তার কাছে নাই। ভাই বলছে আর হোটেল চালাবো না। গত মাস থেকে আমাদের বলে দিছে অন্য জায়গায় চাকরি নিতে।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তাআলা এটার একটা ব্যবস্থা করবে।
বাবা, আমার একটু সাহায্য করবেন? আমার বাড়িতে দুইটা পোলাপান আছে, সকাল থেকে না খেয়ে আছে, আমার একটু সাহায্য করেন না। আজকে ভিক্ষা করে দুই চারটা পয়সা পাই নাই বাবা, আমার একটু যদি খাওয়ান দিতেন না তাহলে আমার অনেক উপকার হইতো। দেন না বাবা।
আচ্ছা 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 খালা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার খাবার ব্যবস্থা করতেছি। রহিম, রহিম এদিকে আয়। খালার জন্য 2 প্যাকেট ডিম খিচুড়ি পার্সেল কর।
ঠিক আছে ভাই, দিতাছি।
আচ্ছা দে। খালা, এই টাকাটা রাখুন। আরে আমি আপনাকে খুশি করে দিয়েছি, আপনি আমার জন্য দোয়া করবেন।
অনেক খুশি হলাম বাবা, আল্লাহ তোমার অনেক আয় উন্নতি দিব। আল্লাহ যে আমার সাহায্য করছে, আর দোকানটা তুমি বইরা দাও, মালামাল করে দাও আল্লাহ। আমি গেলাম।
ভাই, আমার কিছু খাইতে দেন না, আমার পেটে খুব খিদা। এই 10টা টাকা ছাড়া আমার কাছে আর টাকা নাই।
আরে না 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 না, আপনার কাছে যে টাকাটা আছে ওটা আপনার কাছে রাখুন, আপনাকে টাকা দিতে হবে না, আমি আপনার খাবার ব্যবস্থা করছি। রহিম, এ রহিম এদিকে আয়,
জি ভাই বলেন।
ভাইকে খাবার দে।
ঠিক আছে ভাই, দিতাছি, আপনি আসেন।
আপনি বসুন।
আল্লাহ, যে আমার দুটা দানা ভাত খাওয়াইছে তারে তুমি তার মনের আশা পূর্ণ করো। আল্লাহ তার হাত টাচ করে দিও মাবুদ। আল্লাহ তাকে হাত করে দিও মাবুদ, যে আমাদের ভাত খাওয়াইছে, আমার পেটটা ভরে দিয়েছে আল্লাহ, তার সুখে শান্তিতে রেখো।
রহমান সাহেব, একটা কথা জিজ্ঞাসা করি।
জি বলেন।
আচ্ছা, শুনলাম আগামী মাস থেকে নাকি আপনার হোটেল বন্ধ হয়ে যাবে।
জি, আপনি একদম ঠিক শুনেছেন।
আপনার হোটেল তো অনেক জমজমাট ছিল, তাতে তো আপনার লাভবান হওয়ার কথা ছিল।
আসলে মানুষের বিপদ দেখলে সাহায্য না করে আমি থাকতে পারি না। মানুষকে সাহায্য করতে করতে আজকে আমি নিঃস্ব হয়ে গেছি। কি করব বলেন, একটা হোটেল চালাতে গেলে তো অনেক টাকার দরকার, সেই টাকা তো আর আমার কাছে নেই। তাই বাধ্য হলাম হোটেলটা ছেড়ে দিতে। হোটেলে যা কর্মচারী ছিল সবাইকে বলে দিয়েছি সামনের মাস থেকে যেন তারা না আসে। প্রয়োজনে আমি অন্য কোথাও কাজ করে খাবো।
বাবা, আপনারা অন্য কোথাও যাওয়া লাগবে না, রিজিকের মালিক আল্লাহ তাআলা, তিনি এর একটা ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, কিন্তু খরচ করার মতো জায়গা আমার নেই। আমার আত্মীয় স্বজন আপন বলতে কেউ নেই। আল্লাহ তাআলা হয়তো আমাকে আপনাকে সাহায্য করার জন্য এখানে আমাকে পাঠিয়েছে। বাবা, এই চেকটা ধরেন, এখানে 50 লক্ষ টাকার একটা চেক। এই টাকাটা তুলে আপনি আপনার দোকানটাকে আবার জমজমাট করে তুলবেন। আশা করি আপনি অনেক দিন পর্যন্ত মানুষকে সাহায্য করতে পারবেন এবং বিনা টাকায় আপনি খাওয়াতে পারবেন।
আমি তো আপনাকে চিনি না, আপনি তো আমাকে চেনেন না। আমাকে ঠিক মতো না চিনে 50 লক্ষ টাকা চেক দিয়ে দিলেন।
আমানতকারী আর আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী লোকদের চিনতে হয় না, সবই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা হয়তো খুশি হয়ে আমাকে পাঠিয়েছে। চেকটা রেখে দিন বাবা।
স্যার আপনার অর্ডার, আর কিছু লাগবে?
না, আপাতত লাগবে না, আর যদি লাগে আমি আপনাকে জানাবো।
ঠিক আছে sir, thank you.
Welcome.
Sir আপনার কি লাগবে, কি অর্ডার করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টে সবচেয়ে কোন খাবারটা বেশি চলে?
স্যার আমাদের এখানে চাইনিজ, থাই এবং ইন্ডিয়ান খাবারের মধ্যে চাইনিজ খাবারটা সিগনেচার খাবার, এটা বেশি চলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমারে এক কাজ করেন, ইয়ে করেন, ওই যে ফ্রাইড রাইসটা আছে না, ওইটা দিবেন, আর হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে সাথে একটু ভেজিটেবল দিয়েন, আর হচ্ছে ওই যে নুডলসটা আছে না, চাউমিন আপনার স্পেশাল চিকেন, ওইটা আমাকে দিয়েন, আর আর হচ্ছে কফি দিয়েন। হ্যাঁ, এটাই হলো হবে।
ঠিক আছে স্যার, সাথে কি কোনো ডেজার্ট আইটেম অ্যাড করব?
না, আমি কোনো ডেজার্ট খাবো না, আপাতত এগুলো হলো হবে। চাইলে আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিতে পারেন।
Okay sir.
হ্যাঁ মিজান সাহেব বলেন।
স্যার, স্যার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ কি হয়েছে?
স্যার, আমাদের ফ্যাক্টরিতে আগুন লেগেছে, আপনি এক্ষুনি দ্রুত চলে আসুন স্যার।
আচ্ছা, আগুন লেগেছে মানে? আচ্ছা আচ্ছা, আমি এখনই চলে আসতেছি। তার আগে বলেন ফায়ার সার্ভিসের খবর দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি দিয়েছি, কল দিয়েছি স্যার, আপনি চলে আসুন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Waiter, waiter.
জি স্যার, এনি প্রবলেম?
না কোনো সমস্যা নেই, আমার এক্ষুনি যেতে হবে। দয়া করে বিলটা কত হয়েছে জানাবেন।
স্যার আপনার বিল হচ্ছে 1500 টাকা।
আচ্ছা,
স্যার আপনার খাবারটা পার্সেল করে দিই?
নো thanks, এটা গরিব কাউকে দিয়ে দিয়েন।
ঠিক আছে স্যার, তাহলে আমি এক্সচেঞ্জ করে আনছি।
বাকিটা আপনার টিপস, ঠিক আছে? Okay, thank you.
Thank you sir. Sir sir কী করছেন আপনি এগুলো? এটা তো আরেকজনের এটো খাবার।
দেখতেই তো পাচ্ছেন কি করছি।
স্যার এগুলো হচ্ছে অন্য মানুষের এটো খাবার, আপনি এগুলো কেন খাচ্ছেন? আপনার অর্ডার চলে আসবে এক্ষুনি।
উনি মাত্র এক চামচ খাবার মুখে দিয়েছে, ওনার একটা ফোন আসলো, হুট করে চলে গেল, এই খাবারগুলো নষ্ট হবে তাই আমি খাচ্ছি। তাতে কি সমস্যা আমি খাবারগুলো খেলে?
স্যার প্রবলেম আছে, আমাদের এখানে এটো খাবার অন্য কোনো কাস্টমারকে দেয়া হয় না, আপনি এগুলো খেতে পারবেন না স্যার।
আচ্ছা বুঝলাম আপনার কথা। আচ্ছা একটা কথা বলুন তো, আমি যদি এই খাবারগুলো না খাই, এখান থেকে চলে যাই, আপনি এই খাবারগুলো কি করবেন?
কি আর করবো স্যার, এই খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিব।
আপনি কি জানেন প্রত্যেক দিন এই পৃথিবীতে কত মানুষ খাবারের অভাবে মারা যায়, আর আপনি এই খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিতে যাচ্ছেন?
স্যার আপনি হয়তো বা ভুল জায়গায় চলে আসছেন, এটা একটা 5 স্টার হোটেল, এখানে সব আভিজাত লোকেরাই খেতে আসে আর তারা অনেক খাবার নষ্ট করে। আপনার মতো গরিব ছোট লোকদের জন্য এই রেস্টুরেন্ট না।
তাই শুনুন, আপনি কিন্তু আমাকে অপমান করে কথা বলছেন।
আপনার মতো ছোট লোকদের কোনো মান সম্মান আছে যে কিনা পরে এটো খাবার খায়?
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
দেখুন না স্যার, এই ছোট লোকটা অন্য এটো খাবার খাচ্ছে, আমি এত মানা করছি শুনছেই না, আমার কথার কোনো পাত্তাই দিচ্ছে না।
কি ব্যাপার স্যার, আপনি অন্য রেটে খাবার খাচ্ছেন কেন? আপনি তো নিজে অনেকগুলো খাবার অর্ডার দিয়েছেন, তাহলে কেন অন্য রেটে খাবার খাচ্ছেন?
সত্যি কথা বলতে আমি খাবার অপচয় করা পছন্দ করি না। আমি যে খাবারগুলো অর্ডার করেছি ওই খাবারগুলো পরেও দেখা যাবে। যদি এখন এই খাবারটা আমি না খাই তাহলে খাবারটা অপচয় করা হবে। আর শুনুন, আপনারা কথা বলেন না, আমাকে এগুলো খেতে দিন।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, আপনারা এখান থেকে আসুন, কাউন্টারে যান, আমি খাবার শেষ করে কাউন্টারে আসছি, যান। আর শুনুন, এই খাবারের বিলটা আমি আবার দিব, সমস্যা নেই।
আচ্ছা, আমি যে খাবারটা খেলাম ওটার বিল আসছে কত?
স্যার, আপনি যে খাবারটা খেয়েছেন সেই খাবারের বিল তো অন্য একজন দিয়ে গেছেন। আমি একবার সার্ভ করা খাবারের দাম দুজনের কাছ থেকে কীভাবে নিব?
কেন, আমি না আপনাদেরকে একটু আগে বললাম যে খাবারের বিলটা আমি আবার দিতে চাই। বুঝতে পারছি, এখানে টাকা আছে।
কিন্তু স্যার, আপনি তো আপনার অর্ডার করা খাবার খাননি, তাহলে এতগুলো টাকা দিচ্ছেন কেন?
এতগুলো টাকা কেন দিচ্ছি শুনুন, যে খাবারটা আমি খেয়েছি এই টাকা ওইখান থেকে রাখবেন, আর একটু আগে যে খাবারগুলো আমি অর্ডার করেছি ওইখান থেকে এই টাকাগুলোও রেখে দিবেন। শুনুন, আর এক্সট্রা যে টাকাগুলো থাকবে না ওইটা আপনাদের টিপস। এই রেস্টুরেন্টে অনেক অসহায় ব্যক্তি আসে, তাই না? সো আমি যে টাকাগুলো দিয়েছি এই টাকা থেকে ওই অসহায় মানুষদের খাবার খাওয়াবেন, তা আবার ফ্রিতে। বুঝতে পেরেছেন? আশা করি এই কথাগুলো আপনাদের মাথায় ঢুকেছে।
স্যার, স্যার আমরা বুঝতে পারছি আপনি অভাবের কারণে এই খাবারগুলো খাননি, আপনি কোনো না কোনো কারণবশত এই খাবারগুলো খেয়েছেন। স্যার খুব জানতে ইচ্ছে করছে যে আপনি নিজের অর্ডার করা খাবার বাদ দিয়ে মানুষের এটো খাবারটা কেন খেলেন, একটু বলবেন প্লিজ?
আমার তো মনে হচ্ছে আপনারা দুইজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়ে আপনারা এই কাজগুলো কেন করেন? আচ্ছা, এখনও হয়তো বুঝতে পারছে না। যে খাবারটা আমি খেয়েছি ওই খাবারটা আপনারা ডাস্টবিনে ফেলে দিতেন। আমি খেয়েছি, এটা অপচয় হয়নি। আমি যদি না খেতাম এটা অবশ্যই অপচয় হতো। আর অপচয় হচ্ছে শয়তানের কাজ। আমি সেই কাজটা থেকে আপনাদের বাঁচিয়ে নিলাম। শুনুন, আমি ছোটবেলা থেকে খাবার অপচয় করি না, আর এখনও করতে চাই না। তাই আমার চোখের সামনে এতগুলো খাবার অপচয় হবে তা আমি তো মেনে নিতে পারবো না। তাই আমি খাবারটা খেয়েছি, এখানে তো অন্যায় কিছু করিনি।
Sorry sir.
It's okay. এই মাথা নিয়ে যে আপনাদের মাথায় ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক।
আমি লোকটাকে কত অপমান করলাম, কিন্তু সে কিছুই বলল না। সে উল্টো আরও কতগুলো টাকা বকশিশ দিল। আসলে আমি লোকটাকে ভুল বুঝেছিলাম, সে একজন অসাধারণ মানুষ।
ভালো থাকবেন, আমি আসি।
আমাদের চারিপাশে এমন অনেক লোক আছে যারা বিভিন্নভাবে খাবারের অপচয় করে থাকে, অথচ বিশ্বব্যাপী কত মানুষ প্রতিদিন খাবারের অভাবে না খেয়ে মারা যাচ্ছে। কাজেই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কখনোই খাবারের অপচয় করবেন না। কেননা আপনার অপচয় না করা খাবার খেয়ে একজন অসহায় মানুষ তার ক্ষুধা নিবারণ করতে পারবে। এতে মহান আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবে।
ঝামেলা, ঝামেলা,
জি সাহেব বলেন।
এটা তোমার এই মাসের বেতন। আর কি বলবো, আমি তো একটা ঝামেলায় পড়ে গেছি। সামনের মাস থেকে তোমার আর আশা লাগবে না।
কেন স্যার, কি হয়েছে আমারে কন?
হঠাৎ করে কইতাছেন আমার আর আশা লাগবো না।
আসলে ব্যাংক লোনের কারণে আমাদের কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, আমার চাকরিটা নাই। চাকরি ছাড়া এত খরচ কেমনে সামলাবো? তাছাড়া ব্যক্তিগত কিছু লোন আছে, তোমার ম্যাডামও তো অসুস্থ, তার জন্য তার ওষুধ কিনতে প্রতি মাসে বেশ কিছু টাকা লাগে, বাড়ি ভাড়া, এত খরচ কেমনে সামলাবো? যদিও একটু কষ্ট হবে, তারপর সামলাইতে তো হবে।
স্যার আপনি আমার ঘরে এত অমানুষ কেমনে ভাবলেন? আপনাকে এই বিপদের সময় এই অবস্থায় আমি ফালাই দিয়ে চলে যাবো? স্যার আমি তো ভুলে যাই নাই, আমার স্বামীটা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে মৃত্যু শয্যায় ছটফট করতেছিল। স্যার কতজনের কাছে সাহায্য চাইছি, কেউ আগে আসে নাই, একমাত্র স্যার আপনি, যার সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, সেই কিনে বিপদের সময় আগে আইছে স্যার। স্যার আপনি আমার স্বামীটারে 2 লাখ টাকা দিয়ে চিকিৎসা করাইলেন, এখন আমার স্বামীটা আল্লাহর রহমতে সুস্থ। স্যার আপনি সেই মানুষ এখন বিপদে পড়ছেন, আর এই অবস্থায় আপনি ঘুরে রাইখা আমি চলে যাব না স্যার। স্যার আমার স্বামীটা এখন সুস্থ, অটো গাড়ি চালায়, আমাকে সংসার এখন খুব ভালোই চলতেছে। আমার আপনার বাসায় কাম না করলে চলতো। ওই যে স্যার ভালোবাসার টান, এই ভালোবাসার টানে যাইতে পারি না স্যার। স্যার আমি অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলাম, 3 মাস কাম করতে পারি নাই। এই 3 মাসের বেতন তো আপনি আমার ঠিকই দিয়ে দিচ্ছেন, পারতেন না দিতে? স্যার এখন আমাকে সংসারটা খুব ভালোভাবেই চলে, সেই দিনের কথা আমি এখনো ভুলি নাই স্যার। স্যার আপনার চাকরি নাই তাতে কি হয়েছে, আমি প্রতিদিন আইসা আপনার বাসায় সব কাজকর্ম করে দিয়ে যাবো। স্যার চাকরি হওয়ার আগ পর্যন্ত আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবো না। স্যার আমরা গরিব হইতে পারি, কিন্তু আমগো মনটা ছোট না স্যার। মানুষের বিপদে তার পাশে দাঁড়ানোর মতো একটা মন আছে স্যার। আপনি আমাকে লিগে অনেক করছেন স্যার। স্যার আপনার ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারব না স্যার। আপনার বাড়ির কর্তা মনে করি না স্যার, নিজের দাদা মনে করি স্যার।
আরে উঠো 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 ঝামেলা, উঠো উঠো। তুমি যে আমাদের এত ভালোবাসো জানতাম না। আল্লাহ তোমার সহায় হোক।
আসসালামু আলাইকুম বাবা।
এ কি, ওয়ালাইকুম আসসালাম। রহিম চাচা কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ বাবা। বাবা, গত মাসের দোকানের বাকি টাকাটার জন্য আসছিলাম।
চাচা, চাচা, এই মাস থেকে আমাদের আর কোনো বাকি টাকি দিয়েন না। ভাবতেছি গ্রামের বাড়ি থেকে চাউল ডাল এনে কয়দিন চলবো।
কি কইতেছেন বাবা, বাড়ি থেকে চাউল ডাউল এনে চলবেন কেন?
তাছাড়া কোনো উপায় নেই চাচা। ব্যাংক লোনের কারণে আমাদের কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, আমার চাকরিটা আর নাই। তাছাড়া চাচা, যে টাকা পয়সাগুলো জমানো ছিল তা একটু একটু করে দিতে দিতে শেষ হয়ে গেছে। আর প্রতি মাসে প্রচুর টাকা লাগে চাচা। তাছাড়া আপনি তো জানেন, এদিকে আপনার বৌমা অসুস্থ, প্রতি মাসে তার ওষুধ কিনতে বেশ কিছু টাকা লাগে, বাড়ি ভাড়া, এত টাকা পয়সা কেমনে সামলাবো? কি আর করার, একটু কষ্ট হবে, তারপরেও চলতে পারবো। তাই ভাবতেছি গ্রামের বাড়ি থেকে একটু চাল ডাল এনে কয়দিন চলবো।
বাজান, আমি কি সেই দিনের কথা ভুলে গেছি? আমি সাধারণ একটা টং দোকান করতাম, দোকানে কোনো জিনিসপত্র ছিল না। আমার সেই ভাঙ্গা টং দোকান থেকে আপনি বড় করে আমার দোকান দিয়ে দিলেন, দোকানে জিনিসপত্র মালপত্র উঠিয়ে দিলেন। আপনার উপকারের কথা আমি এখনো ভুলি নাই। আমার মাইয়ার বিয়ার সময় আপনি 1 লক্ষ টাকা দিছেন। এরকম বড় মনের মানুষ কয়জন আছে বাবা? বাবা, আপনি আমাদের জন্য এত কিছু করলেন, আর আপনার এই বিপদের দিনে যদি আপনার পাশে দাঁড়াতে না পারি, তাহলে তো নিজেরা কোনোদিনও ক্ষমা করতে পারবো না বাবা। এই রহিম মিয়া যেহেতু বাইসা আছে, সেহেতু আপনি কোনো চিন্তা করবেন না বাবা। আপনার চাকরি হওয়ার আগ পর্যন্ত আপনার বাজার সদাই যা কিছু লাগে সব কিছু আমি আইনা দেব। যদি দোকানের বাইরেও কোনো কিছু লাগে আমার নিজের টাকা খরচ করে আমি আইনা দিব বাবা, কোনো চিন্তা করবেন না। আপনি নিশ্চিন্তায় থাকেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন খুব দ্রুত একটা চাকরি ব্যবস্থা আপনারে কইরা দেয়।
চাচা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, আপনার মনটা অনেক বড়। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনার মঙ্গল করুক।
ফি আমানিল্লাহ।
যান চাচা, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।